সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে তোমার গুচ্ছের যে জিএসটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষার আজ মেরিট প্রকাশ করেছে। তো আজকে আমরা কথা বলবো তোমরা কত সিরিয়ালি পর্যন্ত প্রথম মেরিটে চান্স পেয়েছো এবং কত সিরিয়াল পর্যন্ত আশা রাখতে পারো এবং মেরিট পরবর্তীতে তোমাদের যে কি করণীয় সে বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাইয়া বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য তুমি যদি দ্রুত পেতে চাও এবং নতুন নতুন তথ্য পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। জিএসটি যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে কিন্তু তোমাদের মেরিট দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ বা কোন বিশ্ববিদ্যালয়ে তোমরা চান্স পেয়েছো বা তোমাদের ওয়েটিং লিস্ট তোমাদের দেখাচ্ছে। তো তোমরা যারা চান্স পেয়েছো তাদের কি করণীয়, তাদের জন্য কিন্তু গুচ্ছ কর্তৃপক্ষ সময় দিয়ে দিয়েছে মাত্র চার দিন। সে চার দিনের মধ্যে কিন্তু তোমাদের সকল প্রয়োজনীয় কাজগুলো করতে হবে। তো তোমাদের ভর্তির তারিখ দিয়েছে তোমার ছাব্বিশ তারিখ, বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু ভর্তির কার্যক্রমটি শেষ করতে হবে এবং এই বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের দুইভাবে তোমাদের ভর্তি কার্যক্রমটি শেষ করতে হবে। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাদের প্রোফাইলে গিয়ে কিন্তু তোমরা লগ ইন করে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে তোমাদের ভর্তি কনফার্ম করতে হবে। পাঁচ হাজার টাকা দিয়ে তোমাদের ভর্তি কনফার্ম করতে হবে। তুমি বাইশ তারিখ থেকে যদি পঁচিশ তারিখের মধ্যে পাঁচ হাজার টাকা দিয়ে তোমার ভর্তি কনফার্ম না করো তাহলে কিন্তু তুমি অটোমেটিক জিএসটি থেকে বাদ হয়ে যাবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে, তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে, তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে তোমার যে এসএসসি এবং এইচএসসি যে মূল ট্রান্সক্রিপ্ট রয়েছে বা নম্বরপত্র রয়েছে সেটা তোমার নিকটস্থ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তুমি তোমার বিভাগীয় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তুমি যদি রংপুরের হও তাহলে হচ্ছে বেগম রোকেয়া, তুমি যদি কুষ্টিয়ার হও ইসলামিক ইউনিভার্সিটি, এই তোমার নিকট নিকটস্থ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তুমি তোমার প্রয়োজনীয় তোমার ট্রান্সক্রিপ্ট বা তোমার নম্বরপত্র ওখানে জমা দিতে হবে। তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো প্রতি বছর বা গত বছরের মতো সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার ট্রান্সক্রিপ্ট জমা দিতে হবে না। তাহলে দুইটা নির্দেশনা, একটা হচ্ছে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমার পাঁচ হাজার টাকা দিয়ে আবেদন সম্পন্ন করতে হবে এবং তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাকে হচ্ছে তোমার যে নম্বরপত্র রয়েছে সেই নম্বরপত্র জমা দিতে হবে। এরপর আমরা কথা বলবো তোমার হচ্ছে কাগজপত্র নিয়ে তো কথা বললাম। এরপর আমরা তোমাদের জন্য যেই বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হচ্ছে আমরা মাইগ্রেশন নিয়ে কথা বলবো। অনেকে কিন্তু মাইগ্রেশন আসলে সঠিক পদ্ধতিটা বুঝতে না পারার কারণে কিন্তু তুমি তোমার মূল যে বিশ্ববিদ্যালয় অথবা তোমার যে আকাঙ্ক্ষিত যে সাবজেক্ট সেই সাবজেক্ট কিন্তু তোমার পড়তে পারো না। তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখো মাইগ্রেশন, তুমি কিন্তু মাইগ্রেশন দুইটা তোমার প্রোফাইলে গিয়ে মাইগ্রেশনের দুইটা বিষয় দেখতে পারবে। প্রথমটা হচ্ছে তোমার অল মাইগ্রেশন তোমার হচ্ছে স্টপ এবং তোমার হচ্ছে ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ। তাহলে দুইটা মাইগ্রেশন রয়েছে, একটা হচ্ছে অল মাইগ্রেশন স্টপ এবং ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ। তুমি যদি ভাইয়া তুমি যদি প্রথমে আমরা কথা বলবো যে তোমার হচ্ছে অল মাইগ্রেশন স্টপ, তুমি যদি তোমার পছন্দ মতো বিশ্ববিদ্যালয় এবং তুমি তোমার পছন্দ মতো সাবজেক্ট তুমি যদি পেয়ে যাও তাহলে কিন্তু তুমি অল মাইগ্রেশন স্টপ দিয়ে দিতে পারো। তাহলে অল মাইগ্রেশন স্টপ তুমি যখন দেবে কিন্তু তখন কিন্তু তোমার পছন্দ মতো তোমার ইউনিভার্সিটি মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে এবং তোমার সাবজেক্ট মতো মাইগ্রেশনও বন্ধ হয়ে যাবে। তাহলে তুমি কখন অল মাইগ্রেশন স্টপ করবে? যখন তুমি তোমার প্রয়োজনীয় বা তোমার হচ্ছে যে আকাঙ্ক্ষিত সাবজেক্ট এবং তোমার যেই তোমার স্বপ্নের যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের যখন তুমি ভর্তি হতে পারবে তখন কিন্তু তুমি অল মাইগ্রেশন স্টপ তুমি বন্ধ করে দেবে। এরপর রয়েছে তোমার University migration stop. University university migration stop কখন হবে? তুমি যখন তোমার পছন্দ মতো বিশ্ববিদ্যালয় পেয়েছো কিন্তু তোমার পছন্দ মতো সাবজেক্ট পাওনি, তখন তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ করে দেবে। তো ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ করলে তুমি অন্য ইউনিভার্সিটি যেতে পারবে না, কিন্তু তোমার নিজের ইউনিভার্সিটি কিন্তু তোমার হচ্ছে সাবজেক্ট সাবজেক্ট মাইগ্রেশনটা হবে। তাহলে মনে হয় আমি তোমাদের বোঝাতে পারলাম যে মাইগ্রেশন দুটো রয়েছে, একটা অল ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ এবং একটা রয়েছে যে ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ। তো ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপে তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে, কিন্তু তোমার পছন্দ মতো সাবজেক্টের যে মাইগ্রেশন সেটা চলবে, এবং তোমার অল মাইগ্রেশন স্টপে কিন্তু তোমার হচ্ছে সব তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন এবং তোমার সাবজেক্ট মাইগ্রেশন দুইটাই কিন্তু তোমার হচ্ছে বন্ধ। তাহলে মাইগ্রেশন সম্পর্কে তোমাদের যে ধারণাটা কিন্তু স্পষ্ট থাকা দরকার। দুই ধরনের মাইগ্রেশন, ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ এবং অল মাইগ্রেশন স্টপ, কখন কোনটা করবে সেটা কিন্তু তোমাদের সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। তোমাদের প্রথমে বলেছিলাম যে তোমাদের ইউনিভার্সিটি চয়েসের কারণে কিন্তু তোমরা অনেকে প্রথম মেরিটে সাবজেক্ট পাবে, অনেকে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাবে না। আবার অনেকে কিন্তু তোমার বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কথা, অনেকে কিন্তু বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, অনেকে কিন্তু লাস্ট পর্যন্ত কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। এই সবগুলো কিন্তু ঘটবে তোমার হচ্ছে ইউনিভার্সিটি চয়েসের ক্ষেত্রে। তো তোমরা তোমাদের আগেই বলেছিলাম যে ইউনিভার্সিটি চয়েসটা কিন্তু তোমাদের সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো প্রথমে আমরা দেখি ইউনিভার্সিটি চয়েসটা তোমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলো সেই বিষয়টা আমরা দেখি। তো তোমরা জানো যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, এবার কিন্তু গুচ্ছে তোমার উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে। তো উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা তোমাদের ভিডিওতে দেখেছিলাম যে এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কিন্তু রয়েছে তোমার দশটি, বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় রয়েছে কিন্তু তোমার হচ্ছে চারটি রয়েছে, এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কিন্তু পাঁচটি রয়েছে। এই মোট হচ্ছে উনিশটি বিশ্ববিদ্যালয়। তো তোমরা যারা আবেদনের ক্ষেত্রে সে বিষয়টি কিভাবে গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে দেখো, যারা তোমরা যারা বি ইউনিটে, তোমরা জানো বি ইউনিটে সিট ছিল কিন্তু সাতাশশো একত্রিশটি সিট রয়েছে। তো বি ইউনিটে সাতাশশো একত্রিশটি সিট রয়েছে। তো বি ইউনিটের ক্ষেত্রে প্রথম মনে করো যে এক থেকে তোমার হচ্ছে দুই হাজারের মতো শিক্ষার্থী কিন্তু তোমার হচ্ছে খালি হচ্ছে এ ইউনিটে আবেদন করেছে। তাহলে এক থেকে দুই হাজারের মধ্যে শিক্ষার্থী শুধুমাত্র তোমার হচ্ছে এ ইউনিটে আবেদন করেছে। কিন্তু তোমরা যদি লক্ষ্য করো এ ইউনিটে দশটি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং দশটি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার যদি দেখো তো এখানে কিন্তু তোমার হচ্ছে বারোশো থেকে তেরোশো, তোমার বারোশো থেকে বারোশো থেকে তেরোশো তোমার হচ্ছে সিট রয়েছে, বারোশো থেকে তেরোশো সিট রয়েছে এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় সেইগুলো। তো কিন্তু বি ইউনিটের ক্ষেত্রে দেখো মাত্র এক থেকে তোমার হচ্ছে দুই হাজার পর্যন্ত শিক্ষার্থী তোমার হচ্ছে এ ইউনিটে তোমার এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে। তো বাকি যে আটশো জন শিক্ষার্থী, এই আটশো জন শিক্ষার্থী কিন্তু তোমার হচ্ছে চান্স পায় নাই। তাহলে আটশো জন শিক্ষার্থী তোমার হচ্ছে চান্স পাওয়া সত্ত্বেও চান্স পায় নাই। তাহলে এইখানে এই আটশো জনের কারা চান্স শিক্ষার্থী কিন্তু অটোমেটিক তোমার বাদ হয়ে যাবে। তো এই আটশো জন শিক্ষার্থী এখানে কারা চান্স পাবে? এখানে তারাই চান্স পাবে যারা তোমার হচ্ছে এ এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, এ এবং বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এ এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে যারা তোমার হচ্ছে দুটা মিলিয়ে সাবজেক্ট চয়েস দিয়েছিল তারা কিন্তু তোমার হচ্ছে এক থেকে দুই হাজার মেরিট মধ্যে যারা রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে সবাই সাবজেক্ট পেয়েছে। তো এক থেকে দুই হাজারের মধ্যে যারা শুধুমাত্র এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিয়েছে, কিছু কিছু শিক্ষার্থী কিন্তু দুশো থেকে তিনশো হাজার শিক্ষার্থী তোমার হচ্ছে সাবজেক্ট পাও নাই, ঠিক আছে। এর পরবর্তীতে যারা হচ্ছে তোমার এ এবং বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দিয়েছিল তারা কিন্তু তোমার হচ্ছে এ এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে এ এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো মিলিয়ে যারা চয়েস দিল তারা কিন্তু তোমার হচ্ছে তোমার হচ্ছে বি ইউনিট থেকে তোমার সাবজেক্ট পেয়ে গেছে এবং তোমরা কিন্তু অনেকেই এখনো তোমার ওয়েটিং এ রয়েছে। এরপরে তোমরা যারা তোমার হচ্ছে তোমার হচ্ছে দুই হাজার থেকে দুই হাজার থেকে তোমাদের যাদের তিন হাজারের মধ্যে মেরিট রয়েছে, দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে যাদের মেরিট রয়েছে এবং তোমরা যারা হচ্ছে বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো মিলে বি এবং সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো মিলে যে বিশ্ববিদ্যালয়গুলো মিলে চয়েস দিয়েছিল তারা কিন্তু প্রত্যেকে সাবজেক্ট রয়েছে। তাহলে দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে যাদের মেরিট ছিল এবং তারা যারা বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো মিলিয়ে যারা সাবজেক্ট রয়েছে তারা কিন্তু তোমার প্রত্যেকে সাবজেক্ট পেয়েছে। যারা শুধুমাত্র দুই থেকে তিন হাজারের মেরিটের মধ্যে যাদের মেরিট ছিল, যারা শুধুমাত্র তোমার হচ্ছে বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছে তারা কিন্তু অনেকেই সাবজেক্ট পায় নাই। তো অনেকাংশে তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিটে সাবজেক্ট পাওয়া অনেকে কিন্তু তোমার সাবজেক্ট চয়েসের পরে তোমার হচ্ছে নির্ভর করেছে, ঠিক আছে। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই। পরবর্তী তোমরা যারা ওয়েটিং আসো তারা তোমার হচ্ছে সাবজেক্ট পেয়ে যাবে আস্তে আস্তে। এখনো কিন্তু তিন থেকে চারটি বা পাঁচটি মেরিট দেবে। তো তোমরা যারা তোমার যাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে পাঁচ হাজার পর্যন্ত রয়েছে, যাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে পাঁচ হাজার পর্যন্ত রয়েছে, পাঁচ হাজার পর্যন্ত রয়েছে বি ইউনিটে যাদের মেরিট লিস্ট পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত রয়েছে, পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত রয়েছে এবং তোমরা যারা চার হাজার থেকে চার হাজার থেকে যারা পাঁচ হাজার পাঁচশোর মধ্যে পাঁচ হাজার পাঁচশো মিনিটের মধ্যে যারা আছে সি ইউনিটে আবেদন করেছে তারা ধরে রাখতে পারো শুধু সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে যারা আবেদন করেছো যে সি ইউনিটে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ভাইয়া সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু গণবিজ্ঞপ্তি হলে তুমি একটি সিট পাবে আশা রাখতে পারো। এবং তোমরা যারা তিন হাজার থেকে চার হাজারের মধ্যে রয়েছো, তিন তিন হাজার থেকে তোমরা যারা তিন হাজার থেকে সাড়ে চার হাজারের মধ্যে রয়েছো, তিন হাজার থেকে সাড়ে তিন হাজার থেকে তোমরা আছে চার হাজার পাঁচশোর মধ্যে রয়েছে এবং যারা আছে বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করেছে তারা কিন্তু তোমরা তারাও আশা রাখতে পারো যে লাস্ট পর্যন্ত তারা একটি সাবজেক্ট হবে। তো সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি বলে যাই যে হতাশ হওয়ার কোনো কারণে তোমরা যাদের এক থেকে তিন হাজারের মধ্যে মেরিট ছিল এবং তোমরা যারা বুঝে শুনে সাবজেক্ট চয়েস দিয়েছিলে তারা প্রায় প্রত্যেকে কিন্তু সাবজেক্ট পেয়েছো, কিছু শিক্ষার্থী বাদে যারা পাও নাই তারা দ্রুত পেয়ে যাবা। এবং তোমরা সি ইউনিটের ক্ষেত্রে যাদের মেরিট লিস্ট, সি ইউনিটের ক্ষেত্রে যাদের মেরিট লিস্ট তোমার রয়েছে সাড়ে পাঁচ হাজার পর্যন্ত রয়েছে, পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার পর্যন্ত রয়েছে, তারা কিন্তু তোমার একটা, তোমরা আশা রাখতে পারো তোমাদের কিন্তু লাস্ট পর্যন্ত গণবিজ্ঞপ্তি হলেও সাবজেক্ট পেয়ে যাবা। অনেক শিক্ষার্থী আসলে বলছে গণবিজ্ঞপ্তিটা কি? গণবিজ্ঞপ্তি হলো অনেক মেরিট, তোমার ইউজিসি মেরিট প্রকাশ করে। ইউজিসি মেরিট প্রকাশ করার পর তোমার হচ্ছে, আর যখন মেরিট প্রকাশ করে না তখন যে বিশ্ববিদ্যালয়গুলোতে ফাঁকা আসন থাকে সেই ফাঁকা আসনের পরিপ্রেক্ষিতে তারা হচ্ছে তোমার মেরিট দেখে বা সিরিয়াল দেখে, তোমার হচ্ছে গুচ্ছের যে সিরিয়াল, সিরিয়াল দেখে তোমার কল করে, সেই কলে কলের পরে তোমাদের হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যেতে হয় এবং ইন্টারভিউ দিতে হয়। ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু তোমাদের যতটি শিক্ষার্থী বা যতটি ফাঁকা আসন থাকে ততটি শিক্ষার্থী কিন্তু তোমার হচ্ছে নেয়। এটা হচ্ছে তোমার হচ্ছে গণবিজ্ঞপ্তি। তো গণবিজ্ঞপ্তি লাস্ট পর্যন্ত একসাথে কিন্তু উনিশটি বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তি দিতে পারে, অথবা যে কোনো বিশ্ববিদ্যালয় এক একটা বিশ্ববিদ্যালয় এক এক দিনে বা অনেকগুলো একসাথে দুই তিনটে বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে গণবিজ্ঞপ্তি দিতে পারে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তোমরা এবার আশা রাখতে পারো, গত বছর কিন্তু তোমার উনত্রিশ কে পর্যন্ত ভাইয়া হচ্ছে চান্স পেয়েছিল গুচ্ছে। তো গত বছর কিন্তু তোমার হচ্ছে আসন ছিল সাড়ে বাইশ হাজার প্লাস, বাইশ হাজার পাঁচশো প্লাস আসন ছিল। তো এবার কিন্তু তোমরা জানো যে চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার আসন রয়েছে। তো তোমাদের কিন্তু এবার উনত্রিশ হাজার পর্যন্ত মেরিট যাওয়া খুবই কষ্টকর। তো উনত্রিশ হাজারে এবার আশা করা যাচ্ছে যে উনিশ থেকে বিশ হাজার ক্ষেত্রে উনিশ উনিশ কে অথবা বিশ কে এর মধ্যে যাদের মেরিট রয়েছে তারা কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা হচ্ছে একটি সাবজেক্ট পেয়ে যাবা কোনো বিজ্ঞপ্তিতে হলেও। তো তোমরা যারা তোমরা যারা বায়োলজি প্লাস ম্যাথ দাগিয়েছিল তারা এক থেকে পনেরো হাজারের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে সাবজেক্ট পেয়ে যাবে। এবং তোমার হচ্ছে বায়োলজি প্লাস বাংলা অথবা বায়োলজি প্লাস ইংলিশে যাদের ছিল তাদের যাদের হচ্ছে পরবর্তী দশ থেকে বিশ হাজার কে এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা আশা রাখতে পারো যে গণবিজ্ঞপ্তি হলেও কিন্তু তোমরা একটি সাবজেক্ট পাবা। তো এই হলো তোমাদের কাছে কনফিউজিং যে প্রশ্নগুলো ছিল। আসলে আমি সাবজেক্ট পাওয়ার পরেও, আসলে আমি একটা আমার মেরিট হচ্ছে কম থাকার পরেও কেন আমি সাবজেক্ট পেলাম না, এই মূল বিষয়টা হচ্ছে ভাইয়া তোমার এখানে কাজ করেছে তোমার হচ্ছে ইউনিভার্সিটি চয়েস। সঠিক ইউনিভার্সিটি চয়েস দেওয়ার দিতে না পারার কারণে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাও নাই। আশা রাখো প্রথম মেরিটে সাবজেক্ট না পেলেও এর পরবর্তী যে মেরিটগুলো দিবে সে পরবর্তী মেরিটগুলো তুমি অবশ্যই সাবজেক্ট পেয়ে যাবে। এবং সাবজেক্ট পাওয়ার পরে কিন্তু তুমি হচ্ছে যে ইউনিভার্সিটি মাইগ্রেশন এবং সাবজেক্ট মাইগ্রেশন এই দুটা কিন্তু বিষয়টা তুমি খেয়াল রাখবে। ইউনিভার্সিটি মাইগ্রেশন এবং সাবজেক্ট মাইগ্রেশন তোমার সঠিকভাবে না দেওয়ার কারণে কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত যে সাবজেক্ট অথবা কাঙ্ক্ষিত যে বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়ে পড়া থেকে তুমি হচ্ছে বঞ্চিত হবে। তো ঠিক আছে, তো নতুন যদি কোনো তোমাদের মনে প্রশ্ন থাকে তাহলে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারো। এবং ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি ভাইয়া সাবস্ক্রাইব করো নি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। এবং তুমি আমাদের Education with Sagor এই নামে ফেসবুক একটি পেজ আছে, সেই পেজের সাথে যুক্ত থাকতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।